বাবার পাঁচটি ভুলের কারণে সন্তানের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, আমরা কেউ চাই না যে আমাদের সন্তানের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাক। আমরা সন্তানদেরকে নিয়ে অনেক বড় বড় স্বপ্ন দেখি যে আমার সন্তান এত বড় হবে, এইটা করবে, সেইটা করবে, কিন্তু আমাদের ভুল কিছু, আমাদের কিছু মিসগাইড, আমাদের সন্তানদের সঙ্গে কিছু বিহেভ, এটার কারণে সন্তানের ভবিষ্যৎটি ধ্বংস করে ফেলতেছি হাতে ধরে। অনেক সময় আমরা বুঝতেও পারি না এই বিষয়গুলি। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে এই বিষয়গুলি খেয়াল করে চলবে। আর তুমি বাবা, তোমার অনেক বড় দায়িত্ব যে তোমার সন্তানের ভবিষ্যৎ তুমি গড়বে, সন্তানকে নিয়ে স্বপ্ন দেখবে। আমরা এই বিষয়গুলি যদি লক্ষ্য করি সন্তানের ভবিষ্যৎ আমরা গড়তে পারবো। সন্তানের ভবিষ্যৎ নষ্ট করার জন্য বাবারা যে কাজগুলি করে তার মধ্যে একটা হচ্ছে সময় দেয় না, সন্তানকে সময় দিতে চায় না। তার অফিস, তার আদালত, তার ব্যাংক ব্যালেন্স এটা নিয়ে পড়ে থাকে, তার ব্যবসা নিয়ে পড়ে থাকে, তার পড়াশোনা নিয়ে পড়ে থাকে, তার বিভিন্ন জিনিস নিয়ে পড়ে থাকে। সন্তানকে একটু সময় দিতে পারে না। সন্তানের সঙ্গে যে একটা বন্ডিং সৃষ্টি হবে, সন্তানের সঙ্গে একটা সম্পর্ক হবে, সন্তানকে যে বাবা বুঝবে, ফিল করবে, বাবার গায়ের গন্ধটা কেমন এটা যে বুঝবে, বাবার কোলে একটু সে শুবে, বাবার কাঁধে উঠবে, এই সময়টুকু অনেক সন্তান বাবার কাছ থেকে পায় না, সময় দেয় না। আচরণ করে তার এমপ্লয়ি যারা আছে তাদের সঙ্গে যে আচরণ করে, কর্মচারীদের সঙ্গে যেমন সন্তানের সঙ্গে সেইভাবে তারা আচরণ করে। এটাতে আপনি সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে ফেলবেন। আপনার থেকে সন্তানের ডিস্টেন্স সৃষ্টি হবে। আপনি সন্তানকে ভালোবাসার চেষ্টা করবেন, তাহলে আপনার সন্তান আপনাকে বুঝবে, বড় হয়ে আপনাকে সম্মান দিবে, ভবিষ্যৎ ভালো হয়ে যাবে। দুই নম্বরে যে বিষয়টি আমরা করি, অতিরিক্ত কঠোর ও ভীতি প্রয়োগ করি অনেক সময় সন্তানদের প্রতি। আমরা কঠিন আচরণ করি, সন্তানদেরকে ভয় দেই। কোন একটা ভুল করেছে সন্তান, তুমি এটা কেন করেছো, তোমার সাথে যা এটা, তুমি আমার ছেলে হয়ে এই কাজ করেছো। আরে ভাই, সে ছোট মানুষ, বুঝিয়ে বলেন। ছোট বাচ্চাদেরকে ধমক না দিয়ে বুঝিয়ে বলেন, দেখবেন সে বুঝবে। ছোট বাচ্চারা তো ধমক নিবে না, ওরা ভালোবাসা নিবে। ওকে আপনি আদর করেন। কিছু একটা ভেঙে ফেলেছে, আপনার ল্যাপটপ ভেঙে ফেলেছে, আপনার মোবাইল ভেঙে ফেলেছে, আপনি সতর্ক থাকেন নাই তার জন্য। হ্যাঁ, আপনি সন্তানকে বলেন যে বাবা এটা তুমি ভালো করেছো, এটা কত টাকা দাম জানো, তোমার বাবার কত ক্ষতি হয়েছে তুমি জানো, এভাবে বুঝিয়ে বলবেন। আপনি সতর্ক থাকবেন। কিন্তু আপনি কি করলেন, সন্তানকে ধমক টমক দিয়ে একাকার করে ভয় দিয়ে খারাপ অবস্থা করে ফেলেছেন। এই সন্তান ভয় পেয়ে নষ্ট হয়ে যাবে। এগুলি খেয়াল করার চেষ্টা করবেন, ভয় দিবেন না বাচ্চাদেরকে। তিন নম্বরে খারাপ রোল মডেল হওয়া সন্তানদের। সন্তানদেরকে একটা মডেল তৈরি করে দেওয়া। ছোট্টবেলা থেকে আপনি বারবার শুধু দেখাচ্ছেন, বাবা তুমি দেখো নেইমার, এই দেখো সাকিব খান, এই দেখো অপু বিশ্বাস, এই দেখো হচ্ছে কারিশমা, এই দেখো এইটা সেইটা, নায়ক নায়ক গায়িকা, এইদেরকে দেখে রোল মডেল বানিয়ে দিচ্ছেন। আপনার ছেলে তো কিছুদিন পর বলবে চুলের কাটিং দিয়ে, বাবা তুমি এরকম চুল কেটেছে কেন? আরে বাবা আমি তো শাহরুখ খান হতে চাই, আমি তো সালমান হতে চাই, দেখো আমি বডি বানিয়েছি, এই ধরনের কথা বলবে। আপনার যেটা করা উচিত, আপনি বলবেন, গল্প শোনাবেন, জীবনই শোনাবেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনো?
সে কেমন ছিল জানো? হযরত আবু বকরের জীবনী আপনি তাদেরকে পড়াবেন, আপনি শোনাবেন, বাবা তোমার তার মতো হতে হবে, তোমার হযরত আব্বাসের মতো হতে হবে, মাস মুয়াজের মতো হতে হবে, তোমার সাহাবীদের মতো হতে হবে। তাদের জীবনে আপনি পড়াবেন, রোল মডেল তাদেরকে বানানোর চেষ্টা করবেন। আপনি সারাদিন নিজেই দেখেন তাদেরকে, আর বাচ্চাদেরকেও সেটা দেখানোর চেষ্টা করেন, তারা তো সেরকম হবেই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, ওদের থেকে ফিরে আসার তৌফিক দান করেন। চার নম্বরে যে বিষয়টা আমরা ভুল করে থাকি, অন্যায়কে প্রশ্রয় দেওয়া। সন্তানদেরকে আমরা অন্যায় যখন করে, নিজের ছেলে প্রশ্রয় দেই, ভুল করেছে, কোন একটা মুরব্বীর গায়ে হাত তুলছে বারবার, আপনি তাকে মারধর করবেন তা বলছি না, কিন্তু অন্তত আপনার তাকে ফিরিয়ে রাখা উচিত সেখান থেকে। আপনার সন্তান একটা অপরাধ করছে, ছোট্ট সন্তান, আপনার তাকে বোঝানো উচিত। আপনার ছেলে বলে আপনি প্রশ্রয় দিচ্ছেন, আরেকজনের ছেলে হলে আপনি তাকে শাসন করেন, এটা করতে পারবেন না। সন্তানকে বোঝাবেন, অন্যায়কে প্রশ্রয় দিবেন না। অনেক অন্যায় করে, মায়ের গায়ে হাত তুলছে, বারবার মাকে থাপ্পড় দিচ্ছে, লাথি দিচ্ছে, দাদিকে মারছে, দাদাকে মারছে, অনেক ছেলেরা আছে এরকম, বা বাবার গায়ে লাথি দিচ্ছে। মা, আপনি তাকে তখন বোঝানোর চেষ্টা করবেন, ফেরানোর চেষ্টা করবেন। আপনি বলবেন, ছোট বাচ্চা আর কি করবে, ও বোঝে না। কেন আপনি তাকে প্রশ্রয় দিয়েছেন? আপনি সরান সেখান থেকে। বাচ্চা ছেড়ে দিয়ে খেলা দেখছেন, এইগুলো করলে বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, ওর নেচার খারাপ হয়ে যাবে, ছোটবেলা থেকে খারাপভাবে গড়ে উঠবে। এরপরে আরেকটি যে বিষয় আমরা দেখি, সেটা হচ্ছে দেখি যে মা অন্যকে, বাবাকে সম্মান করে না, অসম্মান করা। মা বাবা একজন একজনকে অসম্মান করা, দুজন দুজনের মধ্যে ঝগড়া করা, এটা যদি সন্তানের সামনে হয়, সন্তানের সামনে মা বাবা একজন একজনকে নাম ধরে ডাকছে, একজন একজনকে ধমক দিচ্ছে, গালি দিচ্ছে, এগুলো সন্তান দেখে ওইভাবে সে গঠিত হয়। সেও নাম ধরে ডাকবে আপনাকে, হান্ড্রেড পার্সেন্ট। এরকম হাজার হাজার আছে। ছেলে মায়ের নাম ধরে ডাকছে, বাবার নাম ধরে ডাকছে, কেন? ওই যে শিখেছে ছোটবেলা থেকে। ও ঝগড়া করে, ও বলে হঠাৎ করে কিছু একটা বলে চুপ, কথা বলবে না, কেন? ওই যে মাকে দেখেছে বাবাকে বলে, বাবাকে দেখেছে মাকে বলে, এটা দেখেছে শিখেছে। এগুলো সন্তানদের সামনে করবেন না, তাহলে নষ্ট হয়ে যাবে সন্তান। এইগুলি করার চেষ্টা করব প্রিয় ভাইয়েরা। সন্তানদের ভবিষ্যৎ যদি আপনি গড়তে চান, তাহলে আপনার এগুলো মেনটেন করে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি সন্তানকে সুন্দরভাবে গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।